সবগুলো কিন্তু আপনার প্রিমিয়াম পাবেন, প্রিমিয়াম লুকে পাবেন, ঠিক আছে? এটা কাটার করা, এটা আসলে এটা পরলে মনে হবে লেহেঙ্গা পরে আছে।
লেহেঙ্গা পরে আছে।
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, দেখেন পুরো মাথা নষ্ট একটা কাজ।
এটা কিন্তু এবং
আর এগুলো এটা হচ্ছে পুরো স্লিভসের পোর্শন, এটা পুরো বডিটা দেখলেই ক্র্যাশ খেয়ে যাবেন।
কাজ কিন্তু সালোয়ারটা দেখতে পাচ্ছেন।
দেখেন তো, মানে এটার কাজটা এবং এটা ওকে।
কামিজ, এটা ফুল অল ওভার কাজ করা।
আচ্ছা, আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফ্যাশন কা ঘর থেকে। একদম পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে ফার্সি স্যুট দেখাবো। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একদম ব্রাইডাল কালেকশন, যেহেতু সামনে পুজো আছে, ব্রাইডাল সিজন আছে, তো এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন ফ্যাশন কা ঘর, শপ নং 3/3, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো শুরুতে হচ্ছে ফার্সি স্যুট দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, ফার্সি ঘের দেখেন এটা।
এই যে দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর, এটা কিন্তু কলি কাটা আর প্রচুর ঘের, ঠিক আছে, অনেক ঘের।
হ্যাঁ, অনেক ঘের। এটা পরলে মনে হবে আপনি লেহেঙ্গা পরে আছেন।
আসলে এটা পরলে মনে হবে লেহেঙ্গা পরে আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টেও সেম কাজটাই দিচ্ছেন, তাই না?
এটা কিন্তু একবার
ব্যাক পার্টেও কাজ করা আছে।
ব্যাক পার্টও কাজ করা। হ্যাঁ, এই যে দেখেন বডিটা দেখেন কতটা ইউনিক।
এইটা হচ্ছে এটার বডিটা, এটা সম্পূর্ণ কিন্তু কাঁচ পাথরের কাজ করা, একদম অরিজিনাল কাঁচ পাথরের কাজ।
হ্যাঁ,
এটা হচ্ছে পুরো স্লিভসের পোর্শন, এটা পুরো বডিটা দেখতে পাচ্ছেন কাটার করা।
রিয়েল স্টোনের কাজ করা।
আচ্ছা, এটা ব্যাক সাইডেও কাজ আছে।
হ্যাঁ, ব্যাক সাইডও কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড সব দিকে কাজ করা।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কাজ পাবেন। ওকে, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা ভিউয়ার্স, অল ওভার গর্জাস করে কাজ করা, কাটার করা।
এটা হলো এই যে এটা দোপাট্টাটা।
প্রাইস কি রকমের দিচ্ছেন?
এটা প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
6500। বডি সাইজ কত আছে ভাইয়া?
বডি সাইজ হলো ফ্রি সাইজ 44 পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো বডি সাইজ হচ্ছে ম্যাক্সিমাম 44 পর্যন্ত দেওয়া যাবে।
হ্যাঁ, এই একটা হবে।
কালার আছে, ঠিক আছে। এটা একটা কালার, এটা sea green colour.
হ্যাঁ
Colour contrast সবগুলোই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ছটপট নিয়ে নিতে হবে। আসলে ভাইরা কিন্তু হোলসেলও করে থাকে, সেক্ষেত্রে আপনার যোগাযোগ করলে দামটা কিছুটা কমবে হোলসেলের ক্ষেত্রে, ঠিক আছে।
হ্যাঁ, আমাদের কাছে টোটালি একটু আলাদা কালেকশন পাবেন, সম্পূর্ণ আলাদা কালেকশন, মার্কেট থেকে একটু ব্যতিক্রম কালেকশন পাবেন।
আচ্ছা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ওকে,
এটার ভিতর কালার হবে তিনটা, প্রাইস ছিল 6500 টাকা।
6500 টাকা।
এখন নতুন কালেকশন দেখাবো, প্রত্যেকটা কালেকশনই নতুন এই ভিডিও।
ওয়াও ভিউয়ার্স, এটার জাস্ট ফার্সি সালোয়ারটা দেখলেই ক্র্যাশ খেয়ে যাবেন। দেখেন তো, মানে এটার কাজটা এবং এটার শাইনটা জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। সম্পূর্ণ কিন্তু সুতো এবং হচ্ছে কাঁচ পাথরের কাজ করা। এইটা হচ্ছে এটার কামিজটা, দেখেন খুব সুন্দর, এটা অল ওভার গর্জাস, হাতায় কাজ। এটা ফ্রন্ট কাট, ঠিক আছে, এটা ফ্রন্ট কাট থাকবে।
হ্যাঁ, এটা ফ্রন্টে,
এটা হচ্ছে কামিজ, ওকে।
এটা ফুল অল ওভার কাজ করা।
আচ্ছা, এটা ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া, এটা ব্যাক সাইডে ছেটানো কাজ থাকবে, সম্পূর্ণ ইউনিক কালেকশন, ব্র্যান্ড নিউ, ঠিক আছে।
কাজটা দেখছেন? হ্যাঁ, ব্যাক সাইডও কাজ আছে। হ্যাঁ, এই যে দেখেন করা।
আচ্ছা, ওড়নাটা দেখাই ভিউয়ার্স, এই হচ্ছে এটা ওড়নাটা, ওটা কিন্তু অল ওভার গর্জাস করে কাজ থাকবে। প্রাইস থাকবে কত ভাইয়া?
হ্যাঁ, ওনাটাও কাজ। এটা পড়বে হলো আপনার 6500 টাকা,
6500 টাকা। কালার দুইটা।
দুইটা কালার,
আচ্ছা, এটার ভিতর টোটাল দুইটা কালার আসছে, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটা হচ্ছে অনিয়ন কালার, খুব সুন্দর কিন্তু কালারগুলো।
প্রাইস থাকবে 6500 টাকা।
6500 টাকা।
এগুলো কিন্তু প্রত্যেকটা রিয়েল স্টোনের উপর কাজ করা।
আচ্ছা, এগুলো 38 থেকে 44 সাইজ ম্যাক্সিমাম দেওয়া যাবে, ওকে।
হ্যাঁ, এটা 44 পর্যন্ত দেওয়া যাবে।
ভিউয়ার্স, খুব সুন্দর এবং ইউনিক একটা ডিজাইন দেখাবো। এটাও কিন্তু ফার্সি স্যুট, এগুলো সম্পূর্ণ ব্রাইডাল পিস, ঠিক আছে?
হ্যাঁ,
এটার কাজটা এবং শাইনটা মাশাআল্লাহ, দেখেন পুরো মাথা নষ্ট একটা কাজ। আর এগুলো কিন্তু পরলে মনে হবে একদম লেহেঙ্গা পরছেন। বিশেষ করে এটার কামিজটা, এটা এত সুন্দর, সম্পূর্ণ কিন্তু কাজ করা। এটা সম্পূর্ণ দেখেন কাজের ফিনিশিংটা দেখেন। এগুলো সবগুলো কিন্তু আপনার প্রিমিয়াম পাবেন, প্রিমিয়াম লুকে পাবেন, ঠিক আছে? এটা কাটার করা, এটা প্যানেলটা।
এটা ব্যাক সাইডটা প্যানেলে কাজ করা হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা ওড়নাটা একটু দেখাই ভাইয়া।
হ্যাঁ, এটা ওড়নাটাও সুন্দর।
এই হচ্ছে এটার ওড়নাটা, দেখতে পাচ্ছেন। ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, অল ওভার গর্জিয়াস। প্রাইস কত এটার?
এটা পড়বে হলো 5500 টাকা।
5500 টাকা। কালার আছে টোটাল তিনটা কালার।
তিনটা কালার।
ওকে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, কালারটা এত সুন্দর। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত আপুরা পরতে পারবে, ঠিক আছে?
44। হ্যাঁ,
এটার ভিতর এটা হচ্ছে পিঙ্ক কালার, খুব সুন্দর।
তারপরে একটা হবে পিঙ্ক কালার।
এটা হচ্ছে পিঙ্ক অনিয়ন, 5500 টাকা।
প্রাইস থাকবে 5500 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এটা ব্যাক সাইডে কিন্তু অনেক চড়া করে প্যানেলে কাজ করা হবে।
ওকে, ওয়াও ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন। আজকে যা দেখাচ্ছি সবই ফার্সি স্যুটের ভিতরে পাবেন। খুবই নাইস, প্লাস প্রচুর ঘের আর সম্পূর্ণ গর্জাস করে কাজ করা।
ঘিরে হবে অনেক,
এটার কামিজটাও কিন্তু ফ্রন্ট কাট থাকবে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দর করে কাজ করে, একদম পেটানো কাজ।
একবার অরিজিনাল কাঁচ পাথর, আগুনে না পড়া পর্যন্ত স্টোন কালো হবে না।
আচ্ছা, এগুলো কিন্তু অরিজিনাল কাজ, পাথরের কাজ করা। আচ্ছা আচ্ছা, মানে এগুলো না পরলে স্টোন কালো হবে না, এরকমেরই থাকবে।
হ্যাঁ, এটা স্টোনের গ্যারান্টি আছে।
ওকে, এটা হচ্ছে ব্যাক সাইড।
এই যে ব্যাক সাইডটাও কাজ করা হবে, 2, 4, 5 বছর স্টোন কালো হবে না।
এগুলো সব ওকে, এগুলো সবগুলো হচ্ছে করাচি জর্জেটের ভিতরে, তাই না?
এই যে এটা হাতাটা, হ্যাঁ, করাচি জর্জেটের ভিতর।
দুপাট্টাটা দেখাই ভাইয়া।
দোপাট্টাটা হবে অনেক বড় দোপাট্টা কাজ করা।
এই যে দেখেন অল ওভার গর্জাস করে কাজ করা জর্জেট। প্রাইস থাকবে
হ্যাঁ, এটা পড়বে 6500 টাকা।
6500 টাকা।
হ্যাঁ, কালার আছে
ওকে, কালার আছে, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা কালার, কিন্তু হাতায় টার্সেল দেওয়া আছে। কালার হবে টোটাল 5টা।
5টা কালার।
আচ্ছা, টোটাল 5টা কালার। ওকে, এটা হচ্ছে অনিয়ন কালার, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
একটা হলো মাস্টার্ড কালার। সাইজ আছে, হ্যাঁ, 38 থেকে 44 সাইজ হবে।
এটা মাস্টার্ড কালার, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ, 6500 টাকা মাত্র।
প্রাইস থাকবে 6500 টাকা। হ্যাঁ, এটার ভিতরে এই 5টা কালার হবে।
ওকে, এগুলো অন্যান্য শোরুম থেকে নিতে গেলে কিন্তু মিনিমাম 7 থেকে 8 হাজার টাকা গুনতে হবে।
ভিডিও লাস্ট অন আরেকটা ডিজাইন দেখাই। হ্যাঁ, ভিডিও লাস্ট অন ডিজাইন যেটা, এটা হবে আবার হবে গারারা।
আচ্ছা, এটা শুধুমাত্র ঘাড়ারা পাবেন এবং ঘাড়ারায় প্রচুর ঘের থাকবে, দেখতে পাচ্ছেন এটা ঘাড়ায় কিন্তু অনেক বেশি ঘের, মানে এক পাই এত ঘের দেখেন।
এটা সামনে পিছনে কাজ করা।
এটা ফ্রন্ট ব্যাক সেম কাজ, আর এটা সম্পূর্ণ কট কাজ করা, তাই না?
হ্যাঁ, কোট কাজ।
সম্পূর্ণ কট কাজ করা। বিশেষ করে এটার কামিজটা তো পুরো মাথা নষ্ট একটা ডিজাইনে পাবেন, ফুললি গর্জিয়াস। এটা অল ওভার গর্জিয়াস করে মিরর কাজ করা পাবেন। এটা হচ্ছে কামিজটা। এটা ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া?
ব্যাক সাইডে প্যানেলে কাজ করা হবে।
আচ্ছা, ছেটানো কাজ এবং ব্যাক সাইডে প্যানেলে কাজ পাবেন। ওকে,
হ্যাঁ,
এটা হচ্ছে ওড়না, এটার কিন্তু ওড়নাটাও অল ওভার গর্জিয়াস করে কাজ, ঠিক আছে? প্রাইস কত ভাইয়া?
এটা পুরো 5800 টাকা।
5800 টাকা।
হ্যাঁ, এটার ভিতরে কালার হবে তিনটা কালার।
কালার আছে কয়টা? আচ্ছা, টোটাল তিনটা কালার হবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটা একটা কালার, খুব সুন্দর কিন্তু কালারগুলো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
একটা কালার।
এটা হচ্ছে হোয়াইট কালার, ওকে, 5800।
প্রাইস থাকবে 5800।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ফ্যাশন কা ঘর, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।